মাত্র দেড়শো টাকা দিয়ে আমরা dhaka থেকে নাপিত্তছড়া আসছি পিক আপে করে। এই ভিডিও পুরোটা দেখুন, তো আমি আপনাদেরকে শেয়ার করব যে কিভাবে আমরা dhaka থেকে আসলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা হুট করে বন্ধু বান্ধব মনে করলাম যে সীতাকুণ্ডে যাবো ঘুরতে, নাপিত্তছড়া। তো আমরা রাতের এখন দুইটা বাজে, বন্ধু বান্ধব ট্র্যাকে করে রওনা দিয়েছি। তো আমরা এখন ট্র্যাকে করে যাচ্ছি। তো আমাদের এই ট্যুরের সম্পূর্ণ অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করব, আমাদের সাথেই থাকুন। আমরা আজকে চাইতেছি যে কিভাবে সবথেকে কম খরচে যাওয়া যায়, এর জন্য আমরা পিক আপ, কাভার ভ্যান এইগুলোতে করে যাওয়ার একটা প্ল্যানিং করেছিলাম। তো সেইভাবে আমরা আগাচ্ছি। তো আমরা ছয়জন মিলে এক হাজার টাকায় চিটাগং রোড থেকে চলে যাব মিশরে। তো আজকে আমাদের লাইফের একটা অন্যরকম অভিজ্ঞতা নিয়ে আমরা সীতাকুণ্ডে যাচ্ছি। কালকে রাতে আমরা রাতে একটার পর একটা প্ল্যানিং করছিলাম বন্ধু বান্ধব মিলে যে চল আমরা নাপিত্তছড়া যাই ঘুরতে। তো আমরা প্রায় দেড়টা থেকে রওনা হয়েছিলাম। তো আমাদের এলাকা থেকে আমরা অলরেডি পিক আপে উঠেছিলাম যে চিটাগং রোডে গেলে যদি বাস পাই। তো বাস পাইছিলাম, কিন্তু আরেকটা পিক আপ ছিল যে কক্সবাজার যাবে। তো তার সাথে আমরা রওনা হয়েছিলাম যে সীতাকুণ্ড আমাদেরকে নামাই দেবে। রাস্তার ভিতরে অনেক জ্যাম ছিল, আর এই জ্যাম ঠেলতে ঠেলতেই প্রায় সকাল হয়ে গেছে। এখনও আমরা পিক আপে আছি, অলরেডি সাড়ে ছয়টা বাজে। তো এই একটা নতুন অভিজ্ঞতা নিয়ে আমরা নাপিত্তছড়া ট্রেন শুরু করতেছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর এখন আমরা গাড়ি থেকে নামলাম। মানে রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, গাড়ির চাপ দেখে বুঝতেছেন যে এখনো কত গাড়ি ঢুকতেছে। এই যে আমরা নয়দুয়ার বাজারের এখান থেকে সাইনবোর্ড আছে, তো এখান থেকে আমরা চলে যাব। গত দুই দিন খুব বৃষ্টি হয়েছে, আর আজকে প্রচণ্ড রোদ। দেখি ঝর্ণার কি অবস্থা। যে যারা নাপিত্তছড়া আসবেন আর ভাববেন যে নয়দুয়ার বাজারে এসে কিছু খাবেন, তো তাদের জন্য বলি, তা আপনার হয়তো বা সামনের স্টেশন বা পিছনে যেখানে নামেন বড় একটা বাজারে নেমে ওখান থেকে খাবার দাবার শেষ করে আসেন, কারণ এখানে খাবারের জন্য ওরকম কোনো কিছুই পাবেন না। সকালে নাস্তা বলতে তো কিছুই পাবেন না। কিছু দূর হেঁটে আসলেই এই রেল রাস্তাটা হবে, এদিক দিয়ে আপনি আসতে পারবেন। তো এখান থেকে আসার পরে রেল রাস্তাটা পার হলেই এই যে রাস্তাটা চলে গেল, এদিক দিয়ে গেলেই নাপিত্তছড়া ঝর্ণা। নাপিত্তছড়া ঢোকার আগেই এই যে একটা টিকিট কাউন্টার আছে, এখান থেকে টিকিট কাটতে হবে। আর এটা পার হলে এখান থেকে ঝিরিপথ। আর এখানে টিকিটের দাম বিশ টাকা করে জনপ্রতি। বিশ টাকা করে টিকিট কাটার পরেই, মানে কিছু দূর হাঁটার পরে বিশ টাকা করে টিকিট। তো টিকিটের পরে এই যে ঝিরিপথটা আসবে, এই ঝিরিপথ হেঁটে চলে গেলেই ঝর্ণা পাবেন। এর জন্য আপনার কোনো গাইড নেওয়ার প্রয়োজন নাই। আর এই যে দূরে দেখতেছেন পাহাড়, পাহাড়ের মাঝে উঁচে উঁচে অনেক ঘর দেখা যাচ্ছে। আসলে জায়গাটা অনেক সুন্দর। তো আপনারা যারা এখানে ট্রেকিংয়ের জন্য আসবেন, হয় ওই যে ওদের মতো অ্যাংলেট পরবেন, আর না হলে এরকম জুতা পরে আসবেন। আর এরকম স্লিপার আনলে কিন্তু খালি পায়ে যেতে হবে, খালি পায়ে অনেক রিস্ক। যারা ঝিরিপথে হেঁটে আসবেন গাইড ছাড়া, এই যে বড় ঝিরিপথটা আসবেন, আসার পরে এদিক দিয়ে একটা ছোটো ঝিরি চলে গেছে, ছোটোটা না যে এই যে বড় ঝিরি যেদিক গেল এদিকে চলে যাবেন বড় ঝিরির দিকে।
আমরা আমাদের প্রথম যে ঝর্ণাটা আছে নাপিত্তছড়ার, তো নাপিত্তছড়ার ট্রেলের প্রথম ঝর্ণাটার পাশে আমরা চলে এসেছি। আর এখন আপনাদেরকে দেখাবো এই ঝর্ণাটার রূপ। এটা হলো নাপিত্তছড়া ট্রেলের প্রথম ঝর্ণা, যেটাকে ঝরঝরি ঝর্ণা বলে। হলো প্রথম ঝর্ণা। আর এই ঝর্ণার পাশ দিয়েই ওই যে ওই দিক দিয়ে একটা রাস্তা আছে, যেটা এদিক দিয়ে উঠে চলে যাচ্ছে। এখান দিয়ে গেলে আমাদের সেকেন্ড ঝর্ণাটা পাবো আমরা। তো এই ঝর্ণাটা আমরা ঘুরবো, আর এখানে গোসল করবো না, যদি চান আপনারা গোসল করে নিতে পারেন। এরপর আমরা ওই দিক দিয়ে হেঁটে চলে যাবো। আর যেহেতু আজকে অনেক রোদ, সবাই এখানে এসে ক্লান্ত হয়ে যাচ্ছে। আমরা এখন বড় ঝর্ণাটা মানে প্রথম ঝর্ণাটার উপরে আছি। তো এই জায়গাটা খুব পিছলা, এই জায়গাটা একটু সাবধানে হাঁটবেন। প্রথম ঝর্ণাটার উপর থেকেই যে ঝিরিটা আছে, ওই ঝিরিটা দিয়ে নামলেই এই যে এখানে চলে আসবেন। অবশ্যই এখানে কেউ লাফ দিবেন না, এই জায়গাটা অনেক গভীর আর এখানে অনেক দুর্ঘটনা ঘটেছে। আর এখানে অনেক পিছলা, যদি আসেন এদিক দিয়ে ঘুরে আসবেন, এদিক দিয়ে অনেক পিছলা। তো এই জায়গাটা শেষ করে এই কূপটা ঘুরে এই যে ডান পাশে একটা রশি বাঁধা আছে, এই রশি বেয়ে বেয়ে আপনাদের উঠতে হবে খারাপ পথ। এখন আমাদের নাপিত্তছড়া মূল টেলে যাওয়ার জন্য এই রাস্তাটা পাড়ি দিতে হবে, আর এখানে রশি বাঁধা। তো দেখি আমরা করতে করতে পারি, আমি ক্যামেরা নিই আর কি, এই রশি ধরেই উঠতে হবে আর কি, রশি ধরা ছাড়া কোনো অপশন নাই। এখানে পুরো পাথর আর পিছলা, রশি ধরা ছাড়া কোনো অপশনই পাবেন না। এই রশি নিয়েই উঠতে হবে। এখানে যে উপরে ওঠার পরে একটা জায়গা আছে, এখানে শরবত খেতে পারবেন। আর শরবত খাওয়ার পরে হাতের বাম পাশের যে রাস্তা আছে একদিকে চলে যাবেন। বৃষ্টির সময় আসলে যোগ পাবেন, বৃষ্টি ছাড়া আসলে যোগটা হয়তো বা কম পাবেন। নাপিত্তছড়ার উপরে আসলে এখানে আসলে দুইটা পয়েন্ট পাবেন, একটা এদিক থেকে একটা এদিকে। যদি আপনি হাতের ডান পাশে যান এটা বড় চমক, এটা আমরা লাস্টে দিব। বাম পাশে, বাম পাশেরটা আমরা আগে যাব। দুইটাতে দুইটা ঝর্ণা আছে, তো আমরা আগে বাম পাশেরটা যাব, তারপরে আমরা ডান পাশেরটা যাব। এটা যাওয়ার জন্য যে বড় বড় পাথরগুলো পাড়ি দিলাম আমরা, হ্যাঁ, যে রাস্তাটা আসলে এখানে যে না আসবে সে বুঝতে পারবে না যে এখানে কীরকম ডেঞ্জারাস রাস্তা আমরা পাড়ি দিয়েছি।
আমরা এখন নাপিত্তছড়ার হাতের যে বাম পাশে রাস্তাটা আসলো, ওই রাস্তাতে যে ঝর্ণাটা আসছে ওই ঝর্ণাতে চলে আসছি। এখানে আসতে অনেকটা ভয় পাইছিলাম যে আমরা কি সঠিক রাস্তায় আসছি নাকি ভুল রাস্তায়। তবে এই ঝর্ণাটা আসার একমাত্র রাস্তা হলো ঝিরিপথ। তো আমি যতটুকু জানি যে ঝিরিপথ দিয়ে গেলে কখনো আমরা পথ আটকাবো না, তাই ঝিরিপথ ইউজ করছিলাম। তো আসার পরে দেখুন ঝর্ণাটা দেখুন কত বড় ছিল। এটা কিন্তু সিজনাল ঝর্ণা, এটা বৃষ্টি বেশি হলে ঝর্ণাটা পাওয়া যায়, এছাড়া পানি শুকায় যায়।
ও এদিকে যেতে
এই যে আমরা এখন এদিক শেষ করে আসলাম, হাতের বাম পাশেরটা, আমরা এখন ডান পাশেরটা চলে যাব। তো ডান পাশেরটাই কিন্তু নাপিত্তছড়ার মেন ঝর্ণা, বা নাপিত্তছড়া লিখলে যে ঝর্ণার ছবিটা দেখেন ওইটাই কিন্তু এই রাস্তা দিয়ে।
করার কোনো দরকার নেই।
এখানে আসলে টারজেনও যাবেন এক একজন। হ্যাঁ, এই যে টারজেনের মতো ঝুলে আসতে হবে এখান থেকে। আসো আসো বন্ধু আসো, আমি আসছি তো। এই যে টারজেন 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 টারজেন। এই যে যাওয়ার আগে এরকম সুন্দর একটা ঝিরি পাবেন।
পাকিস্তানের ভিসা অ্যাভেলেবেল।
আজকের ট্রেকিংয়ের শেষ জায়গা আর সব থেকে আকর্ষণীয় জায়গা যেটি নাপিত্তছড়া ঝর্ণা। তো নাপিত্তছড়া ঝর্ণার মেন পয়েন্ট এখন আমরা চলে এসেছি। তো আর দেরি করবো না, এখন আপনাদেরকে নাপিত্তছড়া ঝর্ণা দেখাবো। অবশেষে আজকের নাপিত্তছড়া ঝর্ণা আমরা চলে এসেছি। তো ঝর্ণাতে মোটামুটি ভালোই পানি আছে, আর যেহেতু আজকে বুধবার আর দর্শনার্থী খুব কম আছে। এখন চলে যাব একটা লোকাল বাস ধরে। তো আমাদের টার্গেট ছিল আমরা পাঁচ থেকে সাতশো টাকার ভিতরেই সীতাকুণ্ড আজকে ঘুরে যাব। ইনশাল্লাহ আমাদের টার্গেট আজকে আমরা পূরণ করতে পারছি। যদি আপনারা কেউ আমাদের আজকের ভিডিওর খরচ জানতে চান তাহলে কমেন্ট করবেন। কমেন্ট করলে অবশ্যই আপনাদেরকে আমি রিপ্লাই দিয়ে দেবো যে আমাদের টোটাল খরচ এবং কত টাকা কীভাবে খরচ হয়েছে এই সম্পর্কে। আর এখান থেকে আজকে আমরা বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।